চলে আসলাম কলকাতার রাতের মার্কেট স্ট্রিট রোডে। আপনারা জানেন এই মার্কেট স্ট্রিট রোড কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয় আমাদের বাংলাদেশিদের জন্য। যারা কলকাতায় বেড়াতে আসে বা প্রয়োজনে আসে তারা কিন্তু এই মার্কেট স্ট্রিট এরিয়াতেই কিন্তু ওঠে। আমার ডানে এবং বামে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হোটেল জোন। এখানে হোটেলের প্রাইস আটশো থেকে শুরু হয়, আপনারা দরদাম করে কিন্তু এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আটশো থেকে স্টার্ট হয় এবং এই জায়গাটি প্রচুর পরিমাণে জনপ্রিয়তার কারণ এখানে সব কিছুই খুব কাছাকাছি পাওয়া যায়, যার কারণে এই বাংলাদেশিরা কিন্তু এখানেই এসে ওঠেন। আর মার্কেট স্ট্রিটের পাশেই রয়েছে কলিং স্ট্রিট, আর এই কলিং স্ট্রিটের রোড ধরেই কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড এবং মার্কেট স্ট্রিটেও রয়েছে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড। সন্ধ্যার পর কিন্তু এগুলি খুবই জমজমাট হয়ে ওঠে। আর এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু কলিং স্ট্রিটে একটি স্ট্রিট ফুডের দোকান, চিকেন ফ্রাই। এখানে কিন্তু এই চিকেন ফ্রাইটা খুবই খুবই সুস্বাদু ছিল। আপনারা এসে কিন্তু এই কলিং স্ট্রিটের এই ঈশান চিকেনের চিকেন ফ্রাইটা কিন্তু খেতে পারেন। দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আর এই যে কলিং স্ট্রিট, এই কলিং স্ট্রিটের ঠিক এই রোডটাতেই এই চিকেন ফ্রাই বিক্রি হয়। এবং আপনারা মোটামুটি মার্কেট স্ট্রিট এবং কলিং স্ট্রিট বলেন, যে কোনো স্ট্রিটে আপনারা এরকম রাস্তার পাশে সন্ধ্যার পরে এরকম স্ট্রিট ফুড পেয়ে যাবেন। আপনারা কিন্তু এগুলো ট্রাই করবেন অবশ্যই। চলে আসলাম রাফি আহমেদ রোডের রাবড়ি খেতে। আপনারা যারা কলকাতায় বেড়াতে আসবেন আপনারা অবশ্যই এই মার্কেট স্ট্রিটের পাশে রাফি আহমেদ রোডের এই দোকানটিতে কিন্তু রাবড়ি পেয়ে যাবেন। অসাধারণ খেতে ছিল এই রাবড়ি, আপনারা অবশ্যই কিন্তু এই রাবড়ি ট্রাই করবেন। চল্লিশ টাকা এই যে কাপটিতে ওরা দেয়, চল্লিশ রুপির মতো নেয়। আর এখানে কিন্তু পিওর মিল্ক রয়েছে, মাখন রয়েছে, আপনারা কিন্তু এগুলো এসে ট্রাই করতে পারেন। আর মার্কেট স্ট্রিটের এই এরিয়ার যে রাবড়িটা অসাধারণ ছিল। তারপরে চলে গেলাম এই পাশে আরেকটি দোকান ছিল ফ্রাইড মোমো। আপনারা এই ফ্রাইড মোমো কিন্তু এবং চিকেন মোমো অসংখ্য পেয়ে যাবেন এই আপনার এই রাফি আহমেদ রোডের আশেপাশে অসংখ্য মার্কেট স্ট্রিটের পাশে। এইগুলো কিন্তু রাতের বেলা বা সন্ধ্যার পর কিন্তু প্রচুর পরিমাণে জমজমাট হয়। পঞ্চাশ রুপির মতো নিবে। অসাধারণ ছিল খেতে। আপনারা কিন্তু অবশ্যই আসলে এই যে মুরব্বি দোকানটা রাফি আহমেদ রোডের ঠিক পাশেই। আর পানিপুরি অবশ্যই কিন্তু ট্রাই করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো জায়গায় হোক, কলকাতার এই মার্কেট স্ট্রিট বলেন, যে কোনো জায়গায় আশেপাশে কিন্তু আপনারা মোড়ে মোড়ে পেয়ে যাবেন এই পানিপুরি, যেটা হিন্দিতে গোলগাপ্পে ওরা বলে। আপনারা কিন্তু এটা ট্রাই করবেন অবশ্যই। আমরাও ট্রাই করেছিলাম, ভালো লেগেছিল। আর তার পাশেই রয়েছে আপনার পাপড়ি চাট। এই পাপড়ি চাটটা আমরা খুবই পরিচিত, কিন্তু এখানকার পাপড়ি চাটটা অন্যরকম ছিল। এই দোকান থেকে আমরা খেয়েছিলাম পাপড়ি চাটটা, অসাধারণ ছিল। আপনারা আসলে অবশ্যই এই পাপড়ি চাট এবং পানিপুরি ট্রাই করবেন।
আবারও চলে আসলাম মার্কেট স্ট্রিট রোডে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডান বাম পাশে যেটি ডিকে ইন্টারন্যাশনাল হোটেল, এটা সবাই চেনে। আর ডানে এবং বামে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হোটেল জোন। আর আরেকটি বিষয় বলে রাখি, এই মার্কেট স্ট্রিটের রোডে যখন আপনারা ঘুরবেন রাতের বেলা, আপনি বাংলাদেশের সাথে এমনও হতে পারে কাঁধে কাঁধে ধাক্কাও লাগতে পারে। আর রেস্টুরেন্টে গেলে তো কথাই নেই, দেখবেন আশেপাশে সবই বাংলাদেশিরা বসে আছে। তো কিছুক্ষণের জন্য আপনার হয়তো মনেই হবে যে আমি হয়তো ইন্ডিয়াতে না বাংলাদেশেই কোথাও একটা আছি। এই রোডটি এতটা জনপ্রিয়। আর পরিশেষে কিন্তু হাঁটতে হাঁটতে দেখলাম যে একটি কলকাতার একটি বিয়ের বরযাত্রী এই সামনে দেখতে পাচ্ছেন।